গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা যেভাবে খেলছে, এমনি যদি আমরা রিয়াল মাদ্রিদের এগেনস্টে নেক্সট এল ক্লাসিকোতে খেলি, বিশ্বাস করেন রিয়াল মাদ্রিদ আমাদের লুঙ্গি খুলে রেখে দিবে। ট্যাকটিক্যাল বেল্টের বাড়ি অন্যদিকে, বাট লুঙ্গি টান মেরে খুলে রেখে দিবে এটা অন্যদিকে। সান্তিয়াগো বার্নাবুতে আমরা প্যান্ট পরে যাবো, বাট আমাদের লুঙ্গিটা রেখে দিবে রিয়াল মাদ্রিদ। এবং I am not kidding, আমি কোনো দুষ্টামি করতেছি না এবং সব কিছুই ফ্যাক্ট। কালকের স্কোর লাইনটা যখন আপ কেউ দেখবে, ধরেন ঘুম থেকে উঠে কেউ যখন দেখবে যে ছয় একের স্কোর লাইন, অ্যান্ড then যে কেউ যদি আমার এই কথাটা শুনে, সে আমার বলবো যে ভাই তুই পাগল হইছস, ছয় একে বার্সেলোনা জিতছে, তুই বলতেছ হচ্ছে বার্সেলোনা লুঙ্গি খুলে রেখে দিবে রিয়াল মাদ্রিদ, তুই কি আজব কথা বলো যে একটা বালের একটা ইয়ে আসছে, কন্টেন্ট ক্রিয়েটর আসছে। বাট কালকে যারা খেলাটা দেখছেন তারা জানেন যে আমি কেন এই কথাটা বলতেছি। রেড কার্ড খাওয়ার আগে, স্পেশালি রেড কার্ড খাওয়ার আগে বার্সেলোনা যে খেলাটা দিছে, এই খেলাটা আমি মোটেও বার্সেলোনা সুলভ দেখি নাই। ভালো খেলছে, ভালো খেলছে, বাট আমি বার্সেলোনার থেকে আরো বেশি এক্সপেক্ট করি। এখন আসেন আপনার কিছু প্রশ্নের উত্তর দেই। সবার একদম মানে টক অফ the town যে কোশ্চেনটা, যে ভাই কালকে রেফারি যে অলিম্পিয়াকোসের প্লেয়ারকে সেকেন্ড ইয়েলো দিছে, এটা কি জায়েজ হয়েছে বা এটা কি তার প্রতি জাস্টিস করা হয়েছে? Answer no. তাহলে কি সে রেড কার্ড খাওয়া ডিজার্ভ করে? না। তার মানে তো কালকে যদি রেড কার্ডটা না হইতো বার্সেলোনা এই ম্যাচ শিওর ড্র করতো বা হারতো না। তা আপনি সবকিছু না বলতেছেন, তার মানে আপনার কাছে গেমটা ভালো লাগছে, তাহলে বার্সেলোনা ভালো খেলছে না? সবকিছুর আনসারই না। আস্তে আস্তে এক্সপ্লেন করি। হ্যাঁ জানি আপনি তো ইতোমধ্যে পাগল হয়ে গেছেন যে ভাই কি বলতেছেন। রেড কার্ডটা খাওয়ার আগ পর্যন্ত বার্সেলোনার আমি কিছু জায়গায় ফ্ল দেখছি, ফ্লস দেখছি এবং কোনো টিমে পারফেক্ট না আমি জানি, বাট আমি যখন কিছু মেজর ফ্লস দেখতেছি আমার কাছে তখন বুক ধকধক করে উঠতেছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সবার প্রথম কথা হচ্ছে শেজনি। না, শেজনি কোনো খারাপ গোলকিপার না, বাট ওকে আমি এখন ব্যাকআপ হিসেবেই দেখতে চাই। জোয়ান গার্সিয়া যত দ্রুত সুস্থ হয়ে আমাদের বারের নিচে আসবে তত তাড়াতাড়ি আমাদের শান্তি। কারণ কালকে প্রথম থেকে শেজনির আমি কিছু মিস পাস দেখতেছিলাম। এখন মিস পাস সবারই হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বল পজিশন কেউ রাখতে পারে না, তবে অফেন্সিভ মিস পাস থেকে ডিফেন্সিভ মিস পাস একটা টিমের জন্য কতটা ভয়ানক সেটা ধরেন একটা হাই প্রেসওয়ালা টিমের কাছে গেলে আপনি বুঝবেন। কালকে শেজনি বারবার বল যখন আমাদের প্লেয়ারকে সে পাস করতেছিল, বলটা রিকভার করে ফেলতেছিল হচ্ছে ওই অপোনেন্টের প্লেয়ার, অলিম্পিয়াকোসের প্লেয়ার, এবং যেটা সত্যি কথা বলতে আমার পিছিয়ে কান্দে উঠে দিছিল বারবার, অনেকবার এই জিনিসগুলো জিনিসগুলো হয়েছে। এবং ডিফেন্সিভলি কালকে আমাদের অন্যান্য সেন্টার ব্যাক যারা আছে তারাও মিস পাস করতেছিল। এটা দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি যে এইভাবে যদি আমরা মিস পাস করি, এমবাপে, ভিনিসিয়াস, আর্দা গুলার এরা আমাদের আসলেই আসলে লুঙ্গি খুলে একটা টান দিবে, লুঙ্গির একটা টান দিবেই দিবে। সো এই জিনিসটা আমরা অতি দ্রুত রিকভার করতে হবে। এবং সেন্টার ব্যাক পজিশন কালকে একটা পজিটিভ আছে সেন্টার ব্যাক পজিশনে, সেটা হচ্ছে কুবার্সিকে কালকে অনেক বেশি কমফোর্টেবল লাগছে আমার কাছে। বাট এরিক গার্সিয়া ওই একটা ভুল করেই বসে, সে যদিও ভুলটা না করতে, হ্যান্ডবলটা না হয়তো ওইটা তো অফসাইড ছিলই, অফসাইড আর গোলটা হইতো না এবং আমরা ওই প্রেশারটাতে পড়তাম না। তবে মানে এখন কি করার আছে, কি করার আছে, Eric Garcia is a versatile player, but ওরে আমরা কতটুকু আর প্রেশার দিব। তবে কুবার্সি কালকে আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, আমার কাছে ওর গেমটা ভালো লাগছে।
ফার্স্ট হাফের কথা যদি বলি, first half was all about Fermin Lopez. Fermin Lopez ছাড়া আমার কাছে মনে হয় না যে কোনো প্লেয়ার ওই রকমভাবে স্ট্যান্ড আউট করতে পারছে। বাকিরাও খেলছে, ড্র ভালো খেলছে, তবে ফার্মিন লোপেজ ফার্মিন লোপেজের মতোই খেলে গেছে। সাত মিনিটের মাঝখানে গোল দিছে, তবে ওর গোলের পর বার্সেলোনা ওই যে এই লাস্ট কিছু ম্যাচ ধরে আমি বার্সেলোনার মধ্যে এই টেন্ডেন্সিটা দেখতেছি যে বার্সেলোনা ফার্স্টে যখন গোলটা দেয় তারপরে তারা কেন জানি একটু ব্যাক ফুটে চলে আসে, তারা একটু ডিফেন্সিভ মোডে চলে আসে, যার কারণেই গোলটা খেয়ে যায় এবং ওই কারণেই গোলটা খেয়ে যায়। এবং এই জিনিসটা বার্সেলোনা অতি দ্রুত রিকভার করতে হবে। রিয়াল মাদ্রিদের এগেনস্টে আপনি এই চান্সটা নিতে পারবেন না ভাই। একটা গোল দেওয়ার পর আপনি যখন ডিফেন্সিভলি চলে যাবেন, আপনি ওদের কাছে কি পরিমাণ মনে হয়েছে মানে উসাইন বোল্টটা নামায় দেয়। এমবাপে যেমন দৌড়া, আমার কাছে মনে হয় উসাইন বোল্ট দৌড়ায়, ও যেভাবে দৌড়াবে, ভিনিসিয়াস যেমন দৌড়াবে, শেষ করে দিতে পারে আমাদেরকে। না, আমি এমনটা বলতেছি না যে বার্সেলোনা হেরেই যাবে, বাট আমার কাছে এখন পর্যন্ত আমি ওই কনফিডেন্সটা কালকের ম্যাচে পাই নাই। যদিও ছয় একে জিতছে, কনফিডেন্স বুস্ট আপ হওয়ার কথা, বাট ওই যে রেড কার্ড হওয়ার, রেড কার্ডটার কারণে কিন্তু যত ঝামেলা। হ্যাঁ, বার্সেলোনা কালকে ভালো খেলছে এবং বার্সেলোনা হয়তো ছয় গোল দিত না, বাট যদি রেড কার্ডটা না খাইতো আরো দুই একটা গোল দিত। বার্সেলোনা এই ম্যাচ ইজিলি জিততো, হয়তো ছয় গোল দিত না। তবে আমার কাছে ওই জিনিসটা এখন বারবার মনে আসতেছে, যদি রেড কার্ডটার কারণে হয়তো এই জিনিসগুলো হচ্ছে, রেড কার্ডটার কারণে মনে হয় এই সমস্যাটা হয়েছে, বা রেড কার্ডটার কারণে হয়তো ছয় গোলটা দিছে, এটাই হয়েছে। দেন আসি লামিন ইয়ামালকে নিয়ে কথা বলতে। ভাই কালকে ও একটা গোল পাইছে, একটা অ্যাসিস্ট পাইছে, বাট আমার মন মতো খেলতে পারে নাই। এখন আপনি হয়তো বলবেন যে ভাই ও মাত্র আঠারো বছর বয়স, বাট ও আমাদের নাম্বার টেন, ও ওয়ার্ল্ডের সেকেন্ড বেস্ট প্লেয়ার, মানে আর্গুয়েবলি আর্গু মানে আপনি আর্গু করলে হয়তো ফার্স্ট প্লেয়ার হইতে পারে। সো এরকম প্লেয়ারের কাছে কালকে তার যে পারফরমেন্স, আমি তাকে বেশিরভাগ সময় তাকে আমি মাঠে অ্যাবসেন্ট দেখছি, আমি তাকে দেখিও না কোনো জায়গাতে। এবং সে যে জিনিসগুলো করতেছিল ফাইনাল থার্ডে এসে তার ডিসিশন মেকিংয়ে যে সমস্যা, দেখেন ফার্স্ট গোল যেটা ফার্মিন লোপেজ করছে সেটা কিন্তু লামিন ইয়ামালের করার কথা ছিল, বাট সে একদম গোলকিপারের কাছে গিয়ে কাটব্যাকটা করছে, যার কারণে ফার্মিন লোপেজ তো ভাই ফার্মিন লোপেজের মতো প্লেয়ারটা সে খেলে দিছে, সে সুন্দরভাবে খেলে দিছে। যদি ফার্মিন লোপেজ ওই জায়গাটাতে না থাকতো তখন কিন্তু আমরা গোলটা পাইতাম না। এছাড়াও সেকেন্ড হাফে সে একটা ওয়ান বি ওয়ান চান্স, সে আমি বুঝতেছিলাম না যে সে ডিবক্সে দাঁড়ায় ওয়ান বি ওয়ান সিচুয়েশনে সে দাঁড়ায় আছে, মানে সে শট করতেছে না। পরবর্তীতে যখন শট করছে ততক্ষণে গোলকিপার সেভ দিয়ে দিছে বা কিছু একটা হয়েছে, আমার অতটুকু খেয়াল আসতেছে না, বাট ওই জিনিসগুলো আমার কাছে খুব বাজে লাগছে। এখন অনেকে হয়তো অনেকে প্রশ্ন করতেছে ভাই সে সাব হওয়ার পর যে সে তার গার্লফ্রেন্ড এমনি ফ্লাইং কিস দিছে, এটা নিয়ে কিছু বলেন, কি বলবো ভাই, এটা ওর পার্সোনাল লাইফ, ও যেমন চায় তা করতে পারে। বাট হ্যাঁ, ওই সময়টাতে ম্যাচ আমারও খারাপ হয়েছে এবং পেনাল্টিটা যখন ও নিছে আমার কাছে মনে হয়েছিল যে ফার্মিন লোপেজকে দেওয়া উচিত ছিল, যদিও ফার্মিন লোপেজ পরবর্তীতে হ্যাট্রিক করছে, বাট ওই স্পেসিফিক টাইমটাতে আমার কাছে মনে হচ্ছে যে লামিন ইয়ামালের একটু দয়ালু হওয়া উচিত ছিল, সে ফার্মিনকে দিয়ে ফার্মিনের হ্যাট্রিকটা করানো উচিত ছিল। তবে যা হওয়ার তা হয়েছে। যাই, এবার আসি র্যাশ ফাকিং ফোর্ডকে নিয়ে কথা বলতে।
অনেক ইউনাইটেড ফ্যান কালকে বলতেছিল যে ভাই ওরে নিয়ে যান, একশো মিলিয়ন দেন, দেড়শো মিলিয়ন দেন, যত কিছুই করেন। তা আবার অনেকেই বলতেছিল যে ভাই এরকম আমাদের ওখানেও খেলতে এক সিজন অনেক দুর্দান্ত পারফর্ম করতো, পরের সিজনে এসে সে ফ্লপ করতো। হ্যাঁ, এটা র্যাশফোর্ডের ট্র্যাক রেকর্ডে আছে, বাট আমার কাছে কালকের গেমটা পুরোপুরি মানে ধরেন একটা ম্যাচিউরিটি যদি দেখাইতে বলে, ম্যাচিউর কোনো প্লেয়ারকে যদি দেখাইতে বলে, আমি সেখানে র্যাশফোর্ডকে দেখাবো। র্যাশফোর্ড যতটা কাম অ্যান্ড কম্পোজ ভাবে এবং তার যে ফিনিশিং, ফার্স্ট গোলের যে ফিনিশিংটা সে দিছে, মানে ওর ভিতর যে কনফিডেন্সটা বিল্ড আপ হচ্ছে এটাই কিন্তু তার প্রমাণ দেয় যে র্যাশফোর্ডের ভিতর যে কনফিডেন্সটা আবার রিগেইন হইতেছে, হ্যান্সি ফ্লিকের আন্ডারে যে আমরা নতুন একটা প্লেয়ার আমরা আবার পাচ্ছি, সেটা কিন্তু সে কালকে দেখাচ্ছে। যেখানে লামিন ইয়ামাল অনেকগুলো ইম্যাচিওর ডিসিশন নিছে, সেখানে র্যাশফোর্ড ক্লিনিক্যাল ফিনিশিং। যদিও একদম খেলার শুরুর দিকে বালদের একটা ক্রস থেকে তার হাঁটু লেগে বলটা বের হয়ে যায়, তবে এরপরে সে যথেষ্ট পরিমাণ ভালো খেলছিল। সে যখন দরকার ছিল সে ডিফেন্ডারদের ক্যাচ করে সে নিয়ে যাচ্ছিল, ফার্মিন স্পেস পাচ্ছিল, লামিন ইয়ামাল স্পেস পাচ্ছিল, এই কাজগুলো সে করছে। So Rashford was really good, but আমার তার জন্য খারাপ লাগতেছে যে ভাই দুইটা গোল করার পরও সে ম্যান অফ the match দিতে পারে না, কারণ আরেকটা প্লেয়ার হ্যাট্রিকও করে ফেলছে। এবং আমি লাস্ট মুহূর্তে চাচ্ছিলাম যে র্যাশফোর্ড একটা হ্যাট্রিক করুক, এবং তার কাছে সিচুয়েশনটা আসছিল, তবে পড়ে গেছিল বা ওখানে ফেলে দিয়েছিল, যেখানে হোক ওখানে আর হয়নি। আসি এবার লাস্ট একটা প্লেয়ারকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ড্রো আওয়ার ব্রো। আমি অনেকদিন পর বার্সেলোনাতে এরকম একটা প্লেয়ার পাইছি যে পানির মতো নড়াচড়া করতে পারে, মানে চিকন শরীর তো। এখন ওর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ডিসিশন মেকিং। ও খুব সুন্দর সুন্দর ডিসিশন নিচ্ছে, যখন দরকার সে ক্রস করতেছে, যখন দরকার সে ড্রিবল করার ট্রাই করতেছে, এবং ড্রিবলগুলো করতে আমার আমার ওরে দেখতে মজা লাগতেছিল। এখন ওর বয়স অনেক কম, আরো অনেক বেশি শিখার আছে, তার বড় ভাই লামিন ইয়ামাল এখনো শিখতেছে। তবে ওর যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে ও ওরে দেখে না আমার কাছে সার্জিও বুস্কেটের মতো মনে হয়েছে, যে সার্জিও বুস্কেটস আগে যেমন বাঁকা আতারা হয়ে বের হয়ে যেত, ও সেম জিনিসগুলো কালকে আমার কাছে করছে বলে মনে হয়েছে। ও ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়, শরীর তো চিকন শরীর তো বাঁকা তারা হয়ে বের হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তার মধ্যে দেখা দিয়েছিল। So he played a decent game, আমার কাছে তার খেলা ভালো লাগছে। এবং আমার মতে হ্যান্সি ফ্লিকের এই জিনিসটা আরো ট্রাই করা উচিত লা লিগাতে, কারণ লা লিগাতে এখনো পুরোপুরি রিদমটা আমরা পাইনি। সো এই ড্রো, টনি ফার্নান্দেজ, এছাড়া আরও যতগুলো প্লেয়ার আছে সবগুলোর একটা সুন্দরভাবে একটা পাজলের মধ্যে বসা বসাই ওদেরকে আমার খেলানো উচিত, এবং স্পেশালি ড্রোকে আরও বেশি টাইম দেওয়া উচিত, কারণ ইউসিএল ডেবিউতে অ্যাসিস্ট পেয়ে গেছে। ইউসিএল ডেবিউতে তার বড় ভাই ফার্মিনরে দিয়ে সে একটা অ্যাসিস্ট করাই নিছে, সেই সেই তো জিনিসগুলো সেই। সো আপনার কাছে কালকের গেমটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে আমাদের লুঙ্গি খুলতে পারে কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর এল ক্লাসিকো সামনের ম্যাচ, একটু টেনশন হচ্ছে, এবং এই টেনশনটা কিন্তু আমি চাই। লাস্ট ইয়ার আমি সেম জিনিসই দেখছিলাম যে আমরা যখন আন্ডারডগ হয়ে মাঠে নামছি এবং যখন গোলটা দিছে বার্সেলোনা, আমার কাছে এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছে। সো আমি এবছরও সেম জিনিসগুলাই চাই, যদিও আমাদের অনেকগুলো পজিশন এখনো রিদমে নাই। দেখা যাক এল ক্লাসিকোতে কি হয়। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।